কবিতা বিদ্রোহী কবি নজরুল, কবি শাহজাহান আবদালী। আবৃত্তি করছি আজহারুল ইসলাম রনি। চুরুলিয়ার দামাল ছেলে দস্যিপনায় সেরা, মনটা ছিল উড়ু উড়ু স্বপ্ন দিয়ে ঘেরা। ঘরে ছিল দুঃখিনী মা, ছিল বড্ড অভাব, তারপরেও দস্যি ছেলের হল্লা করা স্বভাব। সেই ছেলেটি হঠাৎ করে পাল্টে গেল ঠিক, লেটোর দলের নাম লিখিয়ে মাথায় চারিদিক। রেস্তোরাঁতে বানাই রুটি করেন নানা কাজ, হঠাৎ করে পড়ল দেশে যুদ্ধ যুদ্ধ সাজ। সৈনিক এসে নাম লেখালো হলো হাবিলদার, হঠাৎ করে কাব্যনেশা চাপল মাথায় তার। গদ্য লেখেন পদ্য লেখেন লেখেন মজার গান, ক্রমে ক্রমে কাব্যনেশায় উঠল মেতে প্রাণ। এমনি করে লিখতে থাকেন আগুন ঝরা বই, বিষের বাঁশি প্রকাশ পেলে বাঁধল যে হইচই। লেখেন তিনি ধূমকেতু আর অগ্নিবীণা তাই, ব্রিটিশ রাজের হুমকি এলো রক্ষা যে আর নাই। জেলখানাতে বন্দি কবি নেই কো মোটে ভয়, জেলের ভিতর গান গেয়ে এসে ভয়কে করে জয়। উঠল কেঁপে শাসক শোষক, উঠল কেঁপে ভিত, দেশটা জুড়ে যাই ছড়িয়ে বিদ্রোহী সঙ্গীত। চুরুলিয়ার দামাল ছেলে ঝাঁকড়া মাথার চুল, সেই ছেলেটা মহান কবি বিদ্রোহী নজরুল।
বিদ্রোহী নজরুল।